মামি, তুমি আমার মায়ের মতো, তুমি আমায় জোর করো না, আমি পারব না। মামা বাড়িতে আসলে কিন্তু আমি সব বলে দিব। মামি বলল, তোর মামা তো দুর্বল, পারে না, তাই আজ তোকে দিয়ে। বাকি বিষয়টা গল্পেতেই বলছি। সবেমাত্র পড়াশোনা শেষ করে বাসায় বসে আছি, এই অপেক্ষায় যে কোনো এক রাজকুমার আমাকে নিয়ে তার রাজ্যে চলে যাবে। অবশ্য এসব যে শুধু গল্পতেই মানায় তা আমার বিয়ের দ্বারাই প্রমাণিত হল, কারণ আমার বাবা মা বিয়ের জন্য আমাকে এক বুড়োকে খুঁজে এনে দিল। আমারও পোড়া কপাল। ভেবেছিলাম রাজপুত্রের কথা, আর এখন তো দেখি বুইরা বাবা। যাই হোক বন্ধুরা, সময় মতো আমার স্বামী আমাকে দেখতে এলো, তার কিছু বন্ধু এবং তার বোনের ছেলেকে নিয়ে। বন্ধুরা, যদি সম্ভব হতো তাহলে তার বোনের ছেলের সাথে আমি বিয়ে করে ফেলতাম, কারণ তাকে আমার পছন্দ হয়েছিল। তবে তা সম্ভব নয়, কারণ সে তো আমার বয়সে ছোট। কেন এ কথা বললাম তা জানতে হলে তোমাদের পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার স্বামীর নাম রিদুয়ান। তার বিরাট এক ব্যবসা আছে। কম করে হলেও বিশ থেকে ত্রিশ লক্ষ মানুষ তার আন্ডারে কাজ করে। কোনো রকম টাকা পয়সার অভাব নেই তার। আর হয়তো এটাই মূল কারণ তার সাথে আমার বিয়ের। অবশ্য এতটাও বুড়ো নয়, তবে সে একটু দুর্বল প্রকৃতির মানুষ। সময় পার হলে যা হয় আর কি। যাই হোক বন্ধুরা, ধুমধাম করে বিয়েটা হয়ে গেল। বিয়ের পর বাংলাদেশের এমন কোনো জায়গা ছিল না যে আমরা ঘুরিনি। টাকার অভাব না থাকায় এসব নিয়ে কখনো সমস্যায় পড়তে হয়নি। যাই হোক, ঘোরাঘুরি শেষ করে অবশেষে আমরা বাসায় ফিরলাম। নতুন বাসা আমায় উদ্দেশ্য করে কেনা হয়েছে, তাও আবার শহরের ভিতরে। এখান থেকে সব কিছুই কাছে, যে কোনো সময় ইচ্ছা করলে যে কোনো জায়গায় যাওয়া যায়। আমার স্বামীরা মাত্র দুই ভাই বোন। সে এবং তার একটা বোন আছে। তার ছোট বোনকে সে ভীষণ ভালোবাসে, আর তার থেকে বেশি ভালোবাসে তার বোনের ছেলেকে। ওই যে বলেছিলাম আমার বিয়েতে এসেছিল, সেই ভাগিনা। বোনের ছেলে আমার স্বামীর চোখের মণি। পড়তে বসতে যেখানেই পারি তাকে নিয়ে ঘুরে বেড়ায়। শুধুমাত্র আমাদের হানিমুনের সফরেই বাদ পড়ল সে। তবুও তার যদি সাধ্য থাকত তাকেও নিয়ে যেত। ভাগিনা এবার এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছে, ভালো কলেজে পড়বে, তাই তাই মামা অর্থাৎ আমার স্বামী তাকে ফোন দিয়ে বলল সে যেন সবকিছু গুছিয়ে আমাদের বাসায় চলে আসে। আমাদের বাসায় আমি এবং আমার স্বামী ছাড়া আর কেউ থাকে না। কাছের মানুষদের কথা বাদ দিলাম। প্রায় সাত থেকে আটজন কাজ করত আমাদের বাসায়। তার ভেতর পাঁচজন ছিল মেয়ে। ইতিমধ্যে আমার নন্দের ছেলে আমাদের বাসায় চলে আসল। এসে মামি মামি বলে আমাকে ডাক দিয়ে বলল, হ্যাঁ বন্ধুরা, এটাই সেই ভাগ্নে আমার স্বামীর চোখের মণি। আমি বললাম, আসো আসো, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম আমি। তার সব কিছু তার রুমে নিয়ে রাখতে বললাম। আমি বললাম, চলো সাজিদ, রুমে আসো, ফ্রেশ হয়ে নাও, তারপর আমরা গল্প করব। সে বলল, ঠিক আছে মামি, চলো। এই বলে আমি তাকে আমার রুমে নিয়ে গেলাম।
বললাম, যাব, তুমি ফ্রেশ হয়ে নাও। সে গোসল করে বের হল। আমি তাকে নিজের হাতে ভাত খাইয়ে দিলাম। বললাম, এবার তো তাহলে তোমাকে যেতে দেব না। সাজিদ বলল, আমিও তো এবার যাওয়ার জন্য আসিনি, আমি অনেক দিন থেকে তারপর যাব। এবার পড়াশোনা তো শেষ করতে হবে এখান থেকে। এর ভেতরেই সে তার মামার খোঁজ করতে লাগল। সাজিদ মামাকে অনেক বেশি ভালোবাসে আর আমাকে অনেক সম্মান করে। আমি বাসায় আসার আগেই সে আমার শ্বশুরবাড়ির পুরনো বাসায় আসা যাওয়া করত। প্রহর গুনতে গুনতে রাত হয়ে গেল এবং আমার স্বামীর রিদওয়ান বাসায় ফিরল। এসে সাজিদ সাজিদ করে চিল্লাতে লাগল। সাজিদ গিয়ে তাকে সালাম করল। তুই আর যেতে পারবি না, তুই এখান থেকেই লেখাপড়া করবি। তোকে আমি লেখাপড়া শিখিয়ে ডাক্তার বানাবো। তুই আমার একমাত্র ভাগিনা, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন। তোর যা লাগে আমাকে বলবি, আমি তোকে দিব। আর বাহিরে বেশি আড্ডা দেওয়া চলবে না। ভাগিনা তখন বলল, হ্যাঁ মামা, আমি তোমার কথা রাখব। আমারও ইচ্ছা বড় ডাক্তার হওয়ার। তুমি যা বলবে তাই হবে মামা। ওদের ভালোবাসা দেখে আমার মাঝে মাঝে হিংসা হয়। ইস, আমার স্বামী যদি আমাকে এতটা ভালোবাসত। তারপর আমার স্বামী বলল, চলো সবাই একসাথে ভাত খাবো আজ। আজ তো বিশাল রান্না হয়েছে। তাই সবাই মজা করে খেয়ে নিলাম। পরের দিন আমি তাকে কলেজে ভর্তি করানোর জন্য নিয়ে গেলাম। তার মামা তো কোনো সময় পায় না, তাই তার সব দায়িত্ব আমাকেই নিতে হল। এর ভেতরে বেশ কিছু দিন পার হয়ে গেছে। সাজিদ নিয়মিত কলেজ যেতে লাগল। একদিন সাজিদ যখন কলেজে ছিল, আমি তার রুমে গেলাম তার রুমটা একটু গুছিয়ে দেওয়ার জন্য। আমি রুমে গিয়ে দেখি কি একটা অবস্থা। আমি বাসার কাজের মেয়ে মর্জিনাকে ডাক দিলাম। সে আমাদের বাসায় কাজের মেয়ে। বললাম, মর্জিনা, আমাকে একটু সাহায্য করো তো। সে বলল, কাকিমা বলেন কি করতে হবে। আমি বললাম, তুমি বিছানাটা পাল্টে দাও। সে প্রথমে একটু না না করছিল। পরে আমি জোর গলায় বললাম, কি হল? বলছি বিছানাটা পাল্টে দাও। আর তুলতে যা ঘটল তা দেখার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। বিছানায় দেখলাম এক বান্ডিল ফুটকা, যার মূল্য বাজারে পঞ্চাশ টাকা। ভাগ্নের বিছানায় ফুটকা কেন? এটা দিয়ে কি করে সে? আমার তো আর বুঝতে বাকি রইল না। তারপরও আমি সাজিদের কাছ থেকে সব জানব। এরপর আমি মর্জিনাকে বললাম, যা তুই বাইরে যা। আমি সেগুলো একসাথে করে একটা ব্যাগে ভরে নিলাম। আর ওকে বললাম, তুই রুমটা গুছিয়ে দে। আমি রুমে শুয়ে ভাবতে লাগলাম, ব্যাপারটা ঠিক বুঝলাম না। ভাগ্নে এইসব নিয়ে কি করে?
অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল আমার মাথায়। তাই নিজেকে একটু শান্ত করে ভাবলাম, সে একবার বাসায় আসুক, তারপর তার কাছ থেকে কিছু শুনে বিষয়টা ক্লিয়ার হব। সেই দুপুর বেলা সাজিদ বাসায় ফিরল। আমি প্রথমে তাকে কিছু বললাম না, তাকে দুপুরের খাবার খাইয়ে দিলাম। খাওয়া শেষে আমার রুমে ডাক দিলাম। সে আমার রুমে এসে বলল, মামি কি হয়েছে? আমি বললাম, আচ্ছা সাজিদ, তুমি চেয়ারটা নিয়ে বসো, তোমার সাথে কথা আছে। সাজিদ আমার পাশে এসে বসে বলল, মামি কি বলবে? তারপর আমি তাকে সেগুলো বের করে তার সামনে ফেলে দিলাম। এগুলো দেখে তার চোখ বড় বড় হয়ে গেল। সে মনে হয় আকাশ থেকে পড়েছে, কোনো কথাই বলছে না। আমি বললাম, দেখো সাজিদ, এখন যা ঘটবে সব তোমার আর আমার ভেতরে থাকবে। তুমি এইসব নিয়ে কোনো চিন্তা করো না। যা হয়েছে সত্যি তাই বলবে। তোমার মামা এসব কিছু জানতেই পারবে না। তুমি শুধু আমাকে বলো, এইগুলো দিয়ে তুমি কি করো? সে আমার দিকে তাকিয়ে চুপ করে রইল। আমি বললাম, চিন্তা করো না, নিশ্চিন্তে বলতে পারো। তারপর সে বলল, দেখো মামি, আমার তো বয়স হয়েছে, আমার এগুলো মাঝে মাঝে দরকার হয় তাই রেখেছি। আর এগুলো দিয়ে কি করা হয় তা তোমাকে বলা লাগবে না। মামি, তুমি আমার বিষয় নিয়ে অন্য কিছু ভেবো না। তুমি যেমনটা ভাবছ আসলে তেমন কিছু না। আমি একটু হালকা রাগ করে বললাম, সাজিদ খুব বেয়াদব হয়ে গেছে মনে হচ্ছে। না মামি, আমি বেয়াদব নই, তুমি আমাকে ভুল বুঝেছ। আমি কোনো অন্যায় কাজ করতে পারি না মামি। মামা আমাকে এই ভুল শিক্ষা আমায় দেয়নি মামি, তুমি বিশ্বাস করো। মামি বলল, তাহলে সত্যি করে বলো, ফুটকা দিয়ে কি করো তুমি? আমি মামিকে বললাম, মামি, আমি তোমার কাছে কিছু লুকাবো না। আমি একজনকে ভালোবাসি, আর সে মাঝে মাঝে আমাদের বাড়িতে আসত। আমি অঙ্ক না পারলে সে অঙ্ক বুঝিয়ে দিত। আমি তাকে ফুটকা গিফট করতাম। মামি, যে মেয়েটির কথা বলছি সে লেখাপড়ায় অনেক ভালো, ও আমাকে খুব ভালোবাসে মামি। মামি তখন চোখ ঘুরিয়ে বলল, তাহলে দেরি কেন, তার নাম খানি একটু বলে দাও শুনি। সে কোনোভাবেই তার নাম বলল না। আমি বললাম, তুমি কি তোমার মুখ থেকে কথা বের করতে বাধ্য করাবে তোমার মামার সাথে এসব বিষয়ে কথা বলার জন্য? সে আর কিছু না ভেবে বলে দিল, মর্জিনার নাম। আরে ও কি কলেজে পড়ে? ও তো আমার বাসার কাজের মেয়ে। তুমি আমার সাথে মিথ্যা কথা বললে কেন? সাজিদ বলল, মামি, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি তোমাকে ভয় পেয়েছিলাম, আর তাই তোমাকে মিথ্যা কথা বলেছি। আমি আসলে কলেজে কারো সাথে প্রেম করি না, আমার কোনো ভালোবাসার মানুষ নাই। আর তাই মর্জিনাকে। আমি তো শুনে অবাক। আমি বললাম, কি হলো সাজিদ, তুমি সত্যি ওর সাথে? সে বলল শুধু হুম, মাথা নাড়িয়ে সম্মতি দিল। আমি এই কথা শুনে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, বসে পড়লাম। বাপরে, একই সাংঘাতিক ব্যাপার।
মনে মনে ভাবতে লাগলাম। আমি বললাম, আচ্ছা তুমি এখন তাহলে রুমে যাও, তোমার সাথে এই বিষয়ে পরে কথা হবে। আমি চিন্তায় পড়ে গেলাম। আমি ভাবলাম এটাই হয়তো সুযোগ আমার অনেক দিনের স্বপ্ন পূরণ করার। তার রুমে গিয়ে বললাম, এই নাও সাজিদ, তোমার বিছানায় পড়ে থাকা মহামূল্যবান জিনিস। তবে একটা শর্ত, আর কোনোদিন এগুলো দিয়ে কিছু করবে না। আমি যেদিন তোমাকে আদেশ করব ঠিক সেদিন থেকেই তুমি। সে মাথা নাড়িয়ে সম্মতি জানাল। আমি বললাম, মামি তাহলে আমি কখন কি করব তুমি সব বলে দিও। আর এইগুলো তো আমার আর প্রয়োজন নেই, এই জিনিসগুলো ঘর থেকে ফেলে দেই মামি তাহলে। মামি বলল, না ফেলতে হবে না। তাহলে কি করব? মামি বলল, আগামীকাল রাতে আমি সব বলবো। সাজিদ বলল, ঠিক আছে মামি। পরের দিন রাতে মামি খাওয়া দাওয়া শেষ করে মামি বলল, সাজিদ আমার রুমে আসো, কথা আছে। আমি মামির ডাক শুনে মামির রুমে গেলাম। মামি বলল, দাঁড়িয়ে থাকতে হবে না, চেয়ারটা নিয়ে বসো। আমি মামির কথামতো চেয়ারটা নিয়ে বসলাম। মামি বলল, তুমি যে ঘরের ভিতর এই বাজে জিনিসগুলো রাখো, তোমার মামা জানলে কি হবে? একবার কি ভেবে দেখেছ? মামি তুমিই তো দেখেছ, আর কেউ তো জানে না। মামি বলল, আমিই জানি, কিন্তু আমি বলবো না, যদি আমার কিছু কথা অক্ষরে অক্ষরে পালন করো। আমি বললাম, ঠিক আছে মামি, আমি তোমার সকল কথা রাখব, তাও মামাকে কিছু বলো না। ঠিক আছে তাহলে মামি বলো, তোমার কি এমন কথা? আমি বললাম, দেখো তোমার মামার অর্থসম্পদের কোনো অভাব নেই, টাকা পয়সা গাড়ি বাড়ি সবই আছে, কিন্তু তোমার মামার অনেক দুর্বল পয়েন্ট আছে, তোমার মামা পারে না। সাজিদ, আমি তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন থেকে আমার একটা ইচ্ছা মনের ভিতর জাগল। আমি বারবার চেয়েছিলাম কিভাবে কি করা যায়, কিন্তু আমি কোনোভাবেই উপায় খুঁজে পাচ্ছিলাম না। আজ একটা উপায় বের হয়েছে। আমি জানি ব্যাপারটা তোমার কাছে অদ্ভুত মনে হলেও আমার কাছে স্বাভাবিক। মামি আরও বলল, সে মামার ঘরে সুখে নেই, তার ভিতর কষ্টে ভরা। আমি মামির পুরা কথা শুনে বুঝতে পারছিলাম মামির অনেক কষ্ট। আমি মামিকে বললাম, মামি তুমি চিন্তা করো না, ব্যাপারটা আমি দেখছি। আমি তোমার বিন্দু পরিমাণ কষ্ট সহ্য করতে পারব না মামি। মামি তখন বলল, তাহলে তোমায় একটা কথা বলি। আমি মামিকে বললাম, একটা কেন, তুমি যত পারো আমার সাথে কথা বলো। মামি তখন কান্না গলায় বলল, তোমার মামা যা পারে না, তুমি কি তা পারবে? আমি মামির কথা শুনে চমকে উঠলাম, মামি তুমি কি বলছো এসব? আমি পারব না মামি। মামি তখন রাগ করে বলল, কেন পারবি না? আমি তোমার কাছে আমার মনের কষ্টের কথাগুলো শেয়ার করলাম। আমি তো ভেবেছিলাম আমার কষ্টের কথা শুনলে তুমি অন্তত আমি যা বলি তা মানবে। এখন দেখছি তুমি আমার কষ্ট আরও বাড়িয়ে দিলে। মামি তাহলে বলো আমার কি করতে হবে, কি করলে তোমার কষ্ট দূর হবে? মামি তখন বলল, তুই কি কিছুই বুঝিস না? আমি বললাম, মামি এখন তোমার কথা শুনে ভালো লাগছে। মামি বলল, কেন?
আমি এখন আবার কি বললাম? আমি বললাম, মামি তুমি আমাকে তুই করে ডাক দিয়েছ তাই আমার কাছে ভালো লেগেছে। মামি বলল, তাহলে আজ থেকে আমি তোমায় তুই করে বলবো। মামি তোমারে রাগ করলে অনেক সুন্দর দেখায়। মামি তখন একটা মুচকি হাসি দিল। আমি বললাম, মামি তোমাকে হাসিতেও অনেক সুন্দর দেখায়। মামি বলল, তুই আমার সাথে মশকরা করছিস। আমি এই দিকে দুঃখ কষ্ট নিয়ে আছি। আমি মামিকে পরিষ্কার করে বলে দিলাম, মামি আমি তোমার কথা রাখতে পারব না। মামি তখন রাগ দেখিয়ে বলল, তাহলে তুমিও বাঁচতে পারবে না। আমি তোমার মামাকে তোমার বিষয়ে সব বলে দিব। আমি হাসতে হাসতে বললাম, মামি আমিও মামাকে সব শুনিয়ে দিব। মামি আমার কথা শুনে চমকে উঠল, এই তুই কি বলবি তোর মামার কাছে? আমি বললাম, মামি এতক্ষণ ধরে তুমি আমার কাছে যা বললে সব আমার মোবাইলে রেকর্ড করেছি। মামি আমার কথা শুনে বলল, ভালো করেছিস, যা গিয়ে তোর মামারে রেকর্ডিং শোনা। আমার কোনো সমস্যা নাই। আমি হয়তো এ বাড়ি থেকে চলে যাব, আর কি হবে আমার? আমি তখন মামিকে বললাম, তাহলে তুমি চাও তুমি যা আবদার করছিলে আমার কাছে তা মামাকে শোনাই? আমি কিন্তু মামাকে সত্যি সত্যি বলে দিব। মামি তখন কান্না করে বলল, আমার কপালে সুখ নেই। আমি মামিকে বললাম, মামি তোমার অভাব আমি বুঝি, তোমার কোনো ছেলে মেয়ে নাই তাই তো? মামি তুমি আমায় অন্যরকম দৃষ্টিতে দেখো না। মামি তুমি কি করে ভাবলে আমি এসব করব? আমি ছোটবেলা থেকে মায়ের আদর পাইনি। আমি তোমাকে মা ভেবেছি, তুমি আমার মা। আজ থেকে তুমিই আমার মা। আমি জানি তোমার কোনো সন্তান নেই, আজ থেকে আমি তোমার সন্তান। মামির চোখ দিয়ে পানি পড়ছিল। মামি বলল, এখন আমার কাছে মনে হচ্ছে এই পৃথিবীতে আমার চাইতে সুখী মানুষ আর কেউ নাই। আয় বাবা আমার কাছে আয়, আমাকে মা বলে ডাক। বন্ধুরা আজকে মতো এখানেই শেষ করলাম। যদি গল্পটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।